পিলখানা হত্যাকাণ্ড নিয়ে এখনও অনেক তথ্য প্রকাশ হয়নি। স্বাধীন কমিশনের মাধ্যমে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন নিহতদের স্বজনরা। দাবি করেন, আগের দুটি তদন্ত কমিটি তাদের সঙ্গে কথা বলেনি। হত্যাকাণ্ডের কারণ হিসেবে ডাল ভাত কর্মসূচির কথা বলা হলেও এর পেছনে সাবেক প্রধানমন্ত্রীর সংশ্লিষ্টতার অভিযোগ করেছে নিহত সাবেক বিডিআর ডিজির সন্তান।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
পিলখানা হত্যাকাণ্ড দু হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা। এই ঘটনায় করা মামলায় বিচারও হয়েছে বিপুল সংখ্যক বিডিআর সৈনিকের। ক্ষমতার পট পরিবর্তনে ঘটনা নিয়ে একসঙ্গে প্রকাশ্যে মুখ খুললেন নিহত সেনা কর্মকর্তাদের স্বজনরা। রাজধানীর রাওয়া ক্লাবে সংবাদ সম্মেলনে মৃত্যুর মুখ থেকে বেঁচে ফেরার বর্ণনা দেন লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান।
এসে ডিজিকে প্রথমেই গুলি করে, দুইটা গুলি বুকে লাগার সাথে সাথে ডিজি কিন্তু ডান দিকে হেলে পড়ে যান। পরে আরো দুটো গুলি ওনার গায়ে লাগে, উনি পড়ে গেলেন। এই সময় আমরা যারা লাইনে ছিলাম সবাই ওনার দিকে যাওয়ার চেষ্টা করলে একটা হুলস্থুল কারবার শুরু গেল, ওরা অটোমেটিক ব্রাশ ফায়ার শুরু করলো।
কথা বলেন তখনকার বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের সন্তান রাকিন আহমেদ। অভিযোগ করেন, ঘটনা তদন্তে গঠিত সামরিক বেসামরিক কমিটি কথা বলেনি তাদের সঙ্গে। এখন তারা চান অধিকতর তদন্ত।
পুলিশকেও তো ঠিকমতো কিন্তু ইনভেস্টিগেট করতে দেয় নাই, রেস্ট্রিকশন ছিল। সো আমরা চাচ্ছি এখন নতুনভাবে যদি ইনভেস্টিগেশনটা যদি হয়, যদি সব সত্যটা প্রকাশ করতে পারি। You have to understand.
সেই কমিটি কি আপনাদের সঙ্গে কথা বলেছিল?
না।
ডাল ভাত কর্মসূচিতে অসন্তোষের কথা বলা হলেও সেনাবাহিনীকে দুর্বল করতে হত্যাকাণ্ড ঘটেছে বলে দাবি করেন রাকিন।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নিলাম, আমি বলে দিলাম এটা সত্য।
নিহত সেনা কর্মকর্তাদের স্বজনরা দাবি করেন, ভুক্তভোগীদের ক্ষতিপূরণ বা সহায়তার কথা বলা হলেও তারা তা পাননি।
একটা স্বচ্ছ ট্রান্সপারেন্ট বিচার হবে, কারণ যে বিচারটা হয়েছে ওটাতে অনেক লুকোচুরি লুকোচুরি একটা ভাব ছিল, আমরা কিন্তু জানি নাই, কারণ আমরা জানি নাই, এটা আমরা জানতে চাই, এটা আমাদের দাবি।
এই স্বচ্ছ তদন্ত যেটা আগে করা হয়েছিল সেটা আমার মনে হয় যে সেটা প্রকাশ হয়নি, সেটা যেন প্রকাশ পায় এবং সেই তদন্ত অনুসারেই বিচারগুলি যেন হয়।
পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় যারা জেলে আছেন তাদের মধ্যে কেউ নিরপরাধ হলে মুক্তি দেওয়ার দাবিও জানান নিহত সেনা কর্মকর্তাদের স্বজনরা।
আমার কাছে মনে হয়নি যে না বিডিআর এর সৈনিক
শাকিল হাসান, Jamuna news, ঢাকা।
মনে হয় ডিজি শাকিল।